বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে হাজির হলাম হিস্টোগ্রাম নিয়ে। তো তার আগে এখনও পর্যন্ত যারা যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এখানে একটা উদাহরণ দেওয়া আছে যে নিচের তালিকায় পঞ্চাশ জন শিক্ষার্থীর একটি পরীক্ষায় প্রাপ্ত নম্বর পরিবেশন করা হয়েছে। এই বন্টনকে একটি হিস্টোগ্রামের মাধ্যমে পরিবেশন করো। দিয়ে এখানে শ্রেণী দেওয়া আছে দশ থেকে চোদ্দো, পনেরো থেকে উনিশ, এরকম ছকের আকারে পরপর দেওয়া আছে এবং পরিসংখ্যাগুলো ছকের আকারে দেওয়া আছে। তো এই হিস্টোগ্রাম অঙ্কন করতে হলে আমাদেরকে কি করতে হবে না, এই যে শ্রেণীগুলো থাকবে এই শ্রেণীগুলোকে এরকম ছকের আকারে সাজাতে হবে এবং যে পরিসংখ্যাগুলো থাকবে এই পরিসংখ্যাগুলোকেও ছকের আকারে সাজাতে হবে। তারপর আরেকটা যে কাজ করতে হবে সেটা হলো কি, এই যে শ্রেণীগুলোর এর নিম্ন সীমা বার করতে হবে বা লোয়ার লিমিট বের করতে হবে। তো লোয়ার লিমিট বের করার নিয়ম কি, এই যে দশ আর চোদ্দো এদের মধ্যে সবথেকে ছোট যে সংখ্যাটা থাকবে তার থেকে দশমিক পাঁচ বিয়োগ করতে হবে। দেখো দশ আর চোদ্দোর মধ্যে ছোট আছে কত, দশ, দশ থেকে দশমিক পাঁচ বিয়োগ করলে কত হবে না নয় দশমিক পাঁচ। ঠিক একইভাবে পনেরো আর উনিশের মধ্যে হয়েছে চোদ্দো দশমিক পাঁচ। তো এরকম করে আমরা শ্রেণীর কি লোয়ার লিমিটগুলো বের করেছি বা বের করব। ঠিক আছে, এটা হলো একটা ধাপ। এরপরে যেটা কাজ করতে হবে, গ্রাফ পেপার, গ্রাফ পেপার নিতে হবে। গ্রাফ পেপারের কাজ আছে আর কি। এখানে একটা গ্রাফ পেপার নিয়েছি, এখানে একটা গ্রাফ পেপার নিয়েছি। এই গ্রাফ পেপারের মধ্যে এখানে এটাকে শূন্য ধরেছি এবং এই দিকটাকে ধরেছি এক্স, শূন্য থেকে ডান দিকে টেনেছি এক্স অক্ষ এবং শূন্য থেকে ওয়াই মানে উপরের দিকে ধরেছি কি ওয়াই অক্ষ। তো এরপর আমাদেরকে কি করতে হবে না, এই দিকে আমাদেরকে কি করতে হবে, যে শ্রেণীর নিম্ন সীমাগুলো আছে সেগুলো আমাদেরকে লিখতে হবে এবং এইদিকে লিখতে হবে কি না পরিসংখ্যাগুলো, পরিসংখ্যাগুলোকে আমাদেরকে এখানে লিখতে হবে। তো সবার প্রথমে যে কাজটা করতে হবে না, এখানে যে নিম্নমান বা নিম্ন শ্রেণীগুলো আছে সেগুলো এখানেতে বোস করাবো। তো এখানে এই নিম্নমান বা নিম্ন শ্রেণী বসানোর আগে আমাদেরকে কি করতে হবে, প্রথমে এক ঘর ছেড়ে রাখতে হবে। আমরা যে ব্যবধানে এই নিম্নমানগুলো বোস করাবো সেই ব্যবধানে আমরা কি প্রথম এক ঘর ছেড়ে রাখবো, ঠিক আছে। এবং শেষে কি করতে হবে না, এক ঘর আমাদেরকে বাড়তি নিতে হবে। এখানে আছে কত না চুয়ান্ন দশমিক পাঁচ, তো চুয়ান্ন দশমিক পাঁচের পর আমাদেরকে আরেক ঘর কি বাড়তি নিতে হবে। তো এটা বাড়তি কত হবে না উনষাট দশমিক পাঁচ, ঠিক আছে।
এরপর আমরা শ্রেণীর নিম্নমান এরপর আমরা শ্রেণীর নিম্নমান বা নিম্নসীমাগুলোকে এখানে স্থাপন করব। দেখো এখানে নয় দশমিক পাঁচ থেকে চোদ্দো দশমিক পাঁচ, চোদ্দো দশমিক পাঁচ থেকে উনিশ দশমিক পাঁচ, প্রত্যেকটাকে কী করবো আমরা দশ ঘর ব্যবধানে মানে ছাড়া ছাড়া আমরা মানে এখানে স্থাপন করব। তাহলে আমরা কি করব, প্রথমে দশ ঘর বাদ দেব, বাদ দিয়ে মানে ছোটো ছোটো দশ ঘর মানে ছোটো ছোটো যে ঘরগুলো আছে ছোটো ছোটো দশ ঘর বাদ দিয়ে প্রথমে লিখবো কি নয় দশমিক পাঁচ, নয় দশমিক পাঁচ, তারপর আছে কত না চোদ্দো দশমিক পাঁচ, তারপর আছে উনিশ দশমিক পাঁচ, তারপর আছে চব্বিশ দশমিক পাঁচ, তারপর আছে কত উনত্রিশ দশমিক পাঁচ, উনত্রিশ দশমিক পাঁচ, তারপর আছে কত না চৌত্রিশ দশমিক পাঁচ, তারপর আছে কত উনচল্লিশ দশমিক পাঁচ, উনচল্লিশ দশমিক পাঁচ, তারপর আছে কত না চুয়াল্লিশ দশমিক পাঁচ, চুয়াল্লিশ দশমিক পাঁচ, তারপর আছে কত উনপঞ্চাশ দশমিক পাঁচ, আরেকটা আছে চুয়ান্ন দশমিক পাঁচ। আরেকটা কি বলেছি না শেষে এক ঘর বাড়তি নিতে হবে। তো বাড়তি মানে কি, দেখো এখানে আর একটা ঘরকে আমরা মনে মনে ভাববো কি উনষাট থেকে ষাট, মানে উনষাট থেকে চুয়ান্ন আছে, তো উনষাট তাহলে এটার শেষের নিম্নসীমা কত হবে না উনষাট দশমিক পাঁচ, তো এটাকে আমরা এখানে লিখব উনষাট দশমিক পাঁচ, তো এটা এখানে লিখব। এরপর এই দিকটাতে আমাদের কি পরিসংখ্যা বসানোর পালা, এখানে যে পরিসংখ্যাগুলো আছে এই পরিসংখ্যাগুলো আমরা এখানে বসাবো। দেখো পরিসংখ্যা বসানোর আগে আমাদেরকে দেখতে হবে এই পরিসংখ্যাগুলোর মধ্যে সবথেকে বড় পরিসংখ্যা কোনটা আছে। তো এই পরিসংখ্যাগুলোর মধ্যে সবথেকে বড় আছে কত না তেইশ। তো তেইশটাকে আমরা এখানে দেখি বসিয়ে দেখি। দেখো এখানে যদি আমরা প্রত্যেকটা ছোট মানে এক এককের জন্য ছোট ছোট দশটা করে ঘর নিই তাহলে কত দাঁড়াচ্ছে দেখি আগে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, তো অনেক আমাদের বেশি হয়ে যাচ্ছে, আমাদের আছে তেইশ কিন্তু এখানে আমাদের কি অনেক বেশি হয়ে যাচ্ছে। তাহলে আমাদেরকে পরিসংখ্যাগুলো এখানে এমনভাবে স্থাপন করতে হবে যাতে এইটার সাথে এটার একটা সামঞ্জস্যতা থাকে বা দেখতে ভালো লাগে, ঠিক আছে। তো আমি এখানে কি করেছি না কুড়িটা ছোট ছোট ঘরকে পাঁচ একক করে ধরেছি। এখানে যে এখানে দশটা ঘর আছে পুরোটার মধ্যে, এখানে দশটা আছে, তাহলে কি মোট কুড়িটা ঘরকে পাঁচ একক করে ধরেছি। এখানে পাঁচ, দশ, পনেরো, কুড়ি, আর এটা হচ্ছে পঁচিশ, ঠিক আছে। তো এরপর কি করতে হবে না, পরিসংখ্যাগুলোকে এই নিম্নমানের ভিত্তিতে এই গ্রাফ পেপারের মধ্যে স্থাপন করতে হবে। দেখো নয় দশমিক পাঁচ, নয় দশমিক পাঁচ, এই যে এখানে গ্রাফ পেপার আছে নয় দশমিক পাঁচ, সোজাসুজি পরিসংখ্যা আছে কত দুই, দুইকে কি এইখানের মধ্যে এর সোজাসুজি আমাদেরকে স্থাপন করতে হবে বা বসাতে হবে, ঠিক আছে। তো তো নয় দশমিক পাঁচের সোজাসুজি আছে দুই, তো দুই এটাকে আমরা কি করে বার করব? দেখো পাঁচ একক, পাঁচ একক সমান যদি এখানে পাঁচ একক যদি সমান সমান যদি কুড়িটা ক্ষুদ্র ঘর হয়, মানে কুড়িটা ছোট ছোট ঘর হয় বা ক্ষুদ্র ঘর হয়, তাহলে এক একক বের করতে হবে। তো এক একক সমান কত হবে? কুড়ি ভাজিত পাঁচ সমান চারটে। তো এখানে এক একক সমান কি চারটে ছোট ছোট ক্ষুদ্র ঘর, ঠিক আছে। এক একক এক একক সমান কি এক একক সমান চারটে ছোট ছোট ক্ষুদ্র ঘর। তাহলে গ্রাফ পেপারের মধ্যে দেখি কত আছে দুই। দেখো নয় দশমিক পাঁচের সোজাসুজি আমাদেরকে দুই বের বসাতে হবে। এখানে আছে দুই, যে পরিসংখ্যা দুই আছে, তো এর সোজাসুজি আমাদেরকে এই যে এই যে এখানে নয় দশমিক পাঁচ আছে, নয় দশমিক সোজাসুজি আমাদেরকে কি পরিসংখ্যা এর সোজাসুজি দুই, যে দুই পরিসংখ্যাটা যেখানে আছে তার সোজাসুজি আমাদেরকে কি করতে হবে, বসাতে হবে। দেখো দুই আছে কত, আগে বলেছি যে এক একক সমান কত না চারটে ছোট ছোট ক্ষুদ্র ঘর, এই যেখানে চারটে ছোট ছোট ক্ষুদ্র ঘর, তো দুই একক সমান কত হবে, প্রথম থেকে আটটা ছোট ছোট ক্ষুদ্র ঘর, তো আটটায় যে এখানে দাগ দেব, নয় দশমিক পাঁচের দাগ দিয়ে আট ঘর পর্যন্ত টানলাম। টেনে কী করতে হবে আমাদেরকে, এই যে পরের যে মানে নিম্নমান আছে এই নিম্নমানের সাথে আমাদেরকে যোগ করে দিতে হবে, ঠিক আছে। যতটুকু বেরোবে ততটুকু আমাদেরকে যোগ করে দিতে হবে, যোগ করে দিতে হবে। তারপরে আছে কত না আঠেরো, আঠেরো আছে কত না চোদ্দো দশমিক পাঁচে, তো চোদ্দো দশমিক পাঁচের সোজাসুজি আমি আঠেরো আগে বিন্দুর আগে দাগ দেব। দেখো তো আঠেরো আছে কতই, চার ঘর, এক দুই তিন চার, এটা হলো ষোলো, এটা হলো সতেরো। এরকম করেও আমরা মানে হিসাব করতে পারি, কিংবা আঠেরো মানে এই শেষ দিক থেকে আট ঘর বাদ, মানে এই জায়গাতে আট ঘর বাদ বলছি, সাত ঘর বাদ বাদ আটের ঘরে হবে, কিংবা এই দিক থেকে বারো নম্বর ঘরে হবে, পনেরোর পর থেকে বারো নম্বর যে ছোটো ছোটো ঘর আছে সেই ঘরের মধ্যে হবে, ঠিক আছে। মানে সোজাসুজি চোদ্দো দশমিক পাঁচে হবে এটা, চোদ্দো দশমিক পাঁচ, এই যে চোদ্দো দশমিক পাঁচের সোজাসুজি এখানে হবে। তো চোদ্দো দশমিক পাঁচে আমি এই যে আঠেরো ক্ষুদ্র ঘরে যেটা হয়েছে আর কি পরিসংখ্যা, আঠেরো পরিসংখ্যাটা স্থাপন করলাম। দিয়ে উনিশ দশমিক পাঁচে পাঁচ আছে যে ঘরটা, সেই উনিশ দশমিক পাঁচের সাথে এটাকে যোগ করে দিলাম। তারপর উনিশ দশমিক পাঁচ নিম্নমানটার মধ্যে আছে পরিসংখ্যা কত না ছয়, এই যে উনিশ দশমিক পাঁচ, উনিশ দশমিক পাঁচ ছয় আছে, ছয় পরিসংখ্যা। প্রথমেই বলেছি যে এক একটা ঘর চার একক করে, তাহলে ছয় মানে কি এক দুই তিন চার, এই যে এইখানে এর সোজাসুজি আমাদেরকে কী করতে হবে না পরের যেটা আছে মানে চব্বিশ দশমিক পাঁচ যেটা আছে সেখানেতে আমাদেরকে রেখা টানতে হবে। তো আমি পরপর করে এরকম করে প্রত্যেকটা টানছি। এরপর সবার শেষে যে পরিসংখ্যা আছে সেটা হচ্ছে কত, সবার শেষে যে পরিসংখ্যা আছে সেটা হচ্ছে একুশ। তো একুশকে আমি কি করব না একুশটা কতর মধ্যে আছে না চুয়ান্ন দশমিক পাঁচ। তো চুয়ান্ন দশমিক পাঁচের সোজাসুজি আমি একুশ যেখানে আছে আমি সেখানেতে দাগ দেব। দেখো চুয়ান্ন দশমিক পাঁচের সোজাসুজি একুশ আছে, এক একটা ঘরকে আগে বলেছি চার করে নিয়েছি, তাহলে কুড়ির পরে একুশ মানে এই যে দাগ আছে এই দাগে। তো চুয়ান্ন দশমিক পাঁচের সোজাসুজি আমি এই দাগটাকে টানলাম।
দাগটা টানার পর শেষে যে এক ঘর বাড়তি নিয়েছিলাম কত না উনষাট দশমিক পাঁচ, এই যে শেষে এক ঘর বাড়তি নিয়েছিলাম উনষাট দশমিক পাঁচ, তো সেইটার সাথে কি করব, এটাকে যোগ করে দেব, ঠিক আছে। এখানটা আগে টেনে নিই। তো এরপর আমাদেরকে কি করতে হবে, এরপর আমাদেরকে এখানে লিখতে হবে। দেখো এখানটাতে কি, এখানটাতে বসাইছি কি আমরা যে শ্রেণীর নিম্নমান, শ্রেণীর নিম্ন মান, নিম্নমান বা লোয়ার লিমিট, ঠিক আছে, লোয়ার লিমিট কত ব্যবধানে বস করাইছি? দেখো নয় দশমিক পাঁচ থেকে চোদ্দো দশমিক পাঁচ কত ব্যবধানে আছে, পাঁচ ব্যবধানে আছে। তাহলে এখানটা আমরা কি লিখতে পারি যে ফাইভ ইউনিট সমান পাঁচ ইউনিট সমান কটা করে ঘর ধরেছি, পাঁচ ইউনিট সমান দশটা করে ছোট ছোট ঘর ধরেছি, দশটা করে ছোট ছোট ঘর ধরে প্রত্যেকটাকে বস করাইছি, ঠিক আছে। তাহলে পাঁচ ইউনিট সমান আমরা কত লিখব না টেন স্কোয়ার, ঠিক আছে। এরপর এই দিকটাতে কি আমরা লিখেছি না পরিসংখ্যা বা ফ্রিকোয়েন্সি, পরিসংখ্যা, পরিসংখ্যা এটা হচ্ছে কি ফ্রিকোয়েন্সি, ফ্রিকোয়েন্সি। তো এগুলো কত ব্যবধানে বস করাইছি না পাঁচ একক। দেখো পাঁচ একক মানে কুড়িটা শূন্য থেকে পাঁচের মধ্যে কটা ঘর নিয়েছি না কুড়িটা ছোট ছোট ঘর নিয়েছি। তাহলে এখানটায় আমরা কি লিখতে পারি যে ফাইভ ইউনিট, ফাইভ ইউনিট সমান কুড়ি স্কোয়ার, ঠিক আছে, ফাইভ ইউনিট সমান কুড়ি স্কোয়ার। তো এই হলো আমাদের পরিসংখ্যা বন্টনের মধ্যে হিস্টোগ্রাম।
তো আজকের মতো এখানেই শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে। পরীক্ষার হলে এটা তোমাদের লেখার কোনো প্রয়োজন নেই, এটা মনে মনে রাখবে, ঠিক আছে? তো আজকের মতো এখানেই শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে।
আমি বলছি কে?